ওম নমঃ শিবায় নমঃ। এই নেন আপনার ব্রেকফাস্ট। আজকে তো আমরা ব্রেকফাস্ট করব না, ওটস দই দিয়ে, কলা দিয়ে আর মিষ্টি বাতাসা দিয়ে দিয়েছি সামান্য। ঠিক আছে টেস্ট?
হুম।
ঠিক আছে?
হুম, ঠিক আছে। তোমরা কি খাবে আজকে?
আমরা কিছু খাবো না এখন, বেলা দুপুরে দুপুরে খাবো, এখন কিচ্ছু খাবো না।
দুপুরে কি খাবে?
দুপুরে সাবু টাবু কিছু ভিজিয়ে নেবো, এখন কিছু খাচ্ছি না, এখন উপোস।
কেন, ডালিয়া খাবে না? ডালিয়া।
দুপুরে সেটা দেখা যাবে, এখন কিছু খাচ্ছি না। এখন তোমার খাওয়া হবে, আমি এখনই স্নান করতে যাব, করবো। স্নান করে আগে পুজোটা দিয়ে নেবো। চেষ্টা করছি তাড়াতাড়ি করার, প্রত্যেক দিনই ভাবি আগে আগে করবো, তারপরে আর হয় না। আর তোমাকে ভাত করে দেবো, সব পরে করে দেবো, ঠিক আছে? আর সবজি তো কালকে অলরেডি আমি করেই রেখেছি বেশি বেশি করে, যাতে আজকে হয়ে যায়। তো চলো চলে আসলাম এই তোমাদের সামনে। Good morning. তো এই ব্রেকফাস্ট দিয়ে আজকে ব্লগটা শুরু হলো। ব্রেকফাস্ট মানে ওর ব্রেকফাস্ট দিয়ে। আর শুনলেই তো যে আমরা আজকে ব্রেকফাস্ট করবো না, আর বাবু বলছিল যে ও আজকে উপোস করবে, যেহেতু আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সেই জন্য ও করবে। তো আমি তো করেই প্রত্যেকটা সব সোমবারই করেছি। তো রান্নাবান্নার আজকে ঝামেলা নেই আমার। কালকে শুনলেই ওই কালকে করে রেখেছিলাম, জানি ও একা খাবে, একটু একটু করে রেখে দিয়েছি। আর রান্নাবান্না আজকে করবো না, পুজো দিয়ে এসে পরে একে একটু ভাত করে দেবো। আর আমরা একটু সাবু টাবু কিছু ভিজিয়ে রাখবো। আজকে আমার গাছে কোনো ফুল টুল ফোটেনি, যাই হোক তাতে কোনো অসুবিধা নেই। আমি কালকে ফুল কিনে এনেছি, আর ফল টলও সব কিনে এনেছি, এইখানে রয়েছে। তো চলো এখন আর কথা বেশি বাড়াই না। কটা বাজে? 10টা বাজে। ঘর ঝাড়া মোছা সব হয়ে গেছে, আমি করিনি, যে করা সে করে দিয়ে গেছে। এইবার আমি স্নানে চলে যাব। স্নান পরে তোমাদের সাথে আবার দেখা হবে, আপাতত আর দেরি করছি না। স্নান হয়ে গেল, স্নান টান করে নিয়েছি। এবার পুজোর কাজ করতে বসবো। ওরা বাইরে বেরিয়েছে দুজনেই, পুজোর জোগাড় করতে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক আর দেরি করছি না, আমি পুজোর জোগাড়টা করে নিই। বাসনগুলো ধুতে হবে, এমনি ধোয়াই, তবু একবার করে ধুতে হবে, ইয়ে করতে হবে অনেক কিছু। যাই হোক যতটা তাড়াতাড়ি সম্ভব, প্রত্যেক দিনই দেরি হয়ে যায় পুজো করতে, তাই ভাবছি যে আজকে একটু তাড়াতাড়ি করবো। তারপরে পুজো করার পর আবার ওর খাবারটা মানে ভাতটা রান্না করতে হবে। তো ঠিক আছে চলো এগোতে থাকি টুকটুক করে।
তো আমি মোটামুটি রেডি করে ফেলেছি, এখানে ফুল রেডি করেছি, ফল আরও আছে, হ্যাঁ এখানে দুধ এটা রেডি করে নিয়েছি, ওখানেও আরও ফল আছে। একবারে নিতে অসুবিধা হবে বলে মন্দিরে গিয়ে আরও ফল ফুল রেখেও দিয়ে এসেছি, বাবুও দেবে, বাবুরটাও আলাদা করে রেখে দিয়েছি, সব মোটামুটি রেডি করে নিয়েছি। এবার একটু মিষ্টি আনা হয়নি, মানে সন্দেশ বা এরকম কিছু আনা হয়নি, তো ওই ওরা আসবে বলে দিলাম যে একটু নিয়ে আসতে আসার সময়, বাবুকে বলে দিলাম, তো নিয়ে আসলে পুজোটা শুরু করব। চলো আমি চলে এলাম ছাদে, ঘরে তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার মন্দিরে পুজো দেবো। এবার মন্দিরে তালাটা খুলি আগে, দাঁড়াও। এই সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনং মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনং মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম নমঃ শিবায় নমঃ। ঘরে পুজো দিয়ে তারপরে মন্দিরে এলাম পুজো দিতে। আমি আসার আগে অনেকেই দিয়ে গেছে। আসলে সকাল থেকেই সবাই মন্দিরে এসে পুজো দিয়ে যাচ্ছিল। শ্রাবণ সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার, আর প্রত্যেকটা সোমবারই এখানে হয়। আর এখানে যেহেতু নিত্য পুজো হয় আর কি, যেহেতু এখানে মন্দির এবং বাবা ভোলেনাথের শিবলিঙ্গও রয়েছে আর কি, তো আমরা বিল্ডিংয়ের সবাই, এমনকি অনেক সময় আশেপাশের মানে পাড়ার আশেপাশের লোকজনরা এসেও কিন্তু এখানে পুজো দেয়। আর সামনেই 17 তারিখে মা মনসার পুজোও রয়েছে বিল্ডিংয়ে। তো যাই হোক, এবার অনেকেই পুজো দিয়ে গেছে, আরও অনেকে বাকি আছে দিতে। আমি দিয়ে গেলাম, আমি যাব পরে আবার বাবু আসবে পুজো দিতে। গাছে গ্যামাক্সিন দেওয়া হচ্ছে, গ্যামাক্সিন। এই কন্টেনারটা আইসক্রিমের কন্টেনার, গ্যামাক্সিনটা আলাদা। ওই যে এইটুকু থাকে গাছের পাতায় দিচ্ছ কেন? মাটিতে দেবে না? আমি তো জানি না কিভাবে দেয়। এই যে শামুক ধরেছিল, শামুকগুলো থেকে রিলিফ পাওয়ার জন্য, গাছগুলোকে বাঁচানোর জন্য এই ট্রিটমেন্ট হচ্ছে। ওটা তো ভর্তি, গাছের ভেতরে ভেতরে দিয়ে দাও, এই ফাঁক ফোকর করে করে ভেতরে ভেতরে দিয়ে দাও।
মাটিগুলোর মধ্যেও আছে, দিয়ে দাও পুরো পুরো, নাকি সবগুলোতে একটু একটু দিয়ে দাও, কোনটাতে ঝরবে নাকি? মনে হয় বেশি দিতে হবে, প্রচুর শামুক ছিল এটাতে। আর যে ওইদিকে, ও এটাকে তো উপরে
তুলে ফেলছি, আজকে শামুক দেখতে পাচ্ছি না তো আমি দুদিন মতো।
থাক তাহলে, ছেড়ে দাও তাহলে, ঘরে থাকলো যখন মাঝে মাঝে দিয়ে দেবে, না দেখতে পারলে দেওয়া দরকার। আমি এটাতে কয়েকদিন থেকে দেখেছি, আমার মনে হচ্ছে এটার এই গাছের পাতা পুতো এই সমস্ত জায়গার মধ্যে থাকলেও থাকতে পারে।
দেওয়া হয়েছে।
ঠিক আছে তাহলে এইখানে একটু দিয়ে দাও। শামুক থেকে গাছটাকে রক্ষা করার জন্য কালকে বাজারে গেছিলাম, তখন নিয়ে এসেছি কিনে। যে না এত গুড়ি গুড়ি শামুক, এখন ছোটো, ওগুলো বড় হয়ে গেলে তো পুরো শেষ গাছ। একটা টব তো উপরে দিয়ে আসছে, ওটাকেও নিয়ে আসতে হবে। গ্যামাক্সিন যখন চলেই আসছে তখন ওটাকে নিয়ে আসবো। আর এই দেখো পুজো দিয়ে আমি চলে আসলাম, এর জন্য ভাত বসিয়েছিলাম, ভাতও হয়ে গেছে। এবার ভাতটা নামিয়ে নেব, তারপরে অন্য কাজ। চলো ভাতটাকে উপর দিয়ে ছোট্ট হাঁড়িটা দেখেছো আমার, এই যে দুজন খেলে এই হাঁড়িটাতে বসাই, এত সুন্দর হাঁড়িটা, খুব ভালো লাগে, ছোট্ট হাঁড়ি। তবে এই হাঁড়িতে রান্না বসালে না সবসময় সামনে থাকতে হয়, মানে একদম রান্নাঘরে থাকতে হয় হাঁড়ির সামনে, কখন ফ্যানটা উপর দিয়ে গলে উপর হয়ে না পড়ে যায়। তো চলো আগে ভাতটাও মা উপর করে নিয়ে নিই। জুতো কোথায়? বাবু আজকে পুজো দেবে, মন্দিরের গেটটা খোলা নেই। ঠাকুরের কোনো পুজোর কিছু নিচে রাখবি না। তো বাবু এদিকে পুজো দিচ্ছে, আর পিছনে কিন্তু আরও অনেকে দাঁড়িয়ে আছে, মানে তারাও পুজো দেবে এসে রয়েছে। এবার ওর পুজো দেওয়া হলে তারপরে বাকিরা পুজো দেবে। সবাই কি সুন্দর মালা দিয়ে এত সুন্দর পুজো দিয়েছে, মালা পরিয়ে দিয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে দেখতে আমাদের বাবা ভোলেনাথকে। ওর খাবার তো খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো, আমরা খাবো আমাদের খাবার। আর যেহেতু ও ভাত বা কিছু খাবো না, পুজো হয়ে গেছে, খেলে খেতে পারতাম, তো খাবো না, এটা নিয়ম নয়, তাই যাই হোক সে পরের কথা, নিয়ম অনিয়মের কথা পরে, আপাতত যেটা ইচ্ছে হচ্ছে সেটাই করছি। এই দেখো খাবার, এখানে দুধ আছে, সাবু আছে, সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, আর একটু আম আর কলা, এসব একসাথে মেখে এবার খেয়ে নেব। তো আর দেরি করছি না, এবার খেয়ে নিই, খিদে তো পেয়েছে, 3টে বাজতে চললো, 2:45 বাজে, তার জন্য এখন খেয়ে নিচ্ছি।
আমি একটু পেয়ারা খাচ্ছি, এটা পুজোরই মানে প্রসাদই আর কি। সবটা খেতে ভালোই লেগেছিলো। আর ওখানে আমার ব্লগ দেখছে, আর একটা মোবাইলে ব্লগ দেখা হচ্ছে। গরম পড়েছে আজকে, একটু গরম গরম আছে, রৌদ্র কিন্তু নেই বাইরে, বৃষ্টিও নেই, মানে আকাশে মেঘ হয়েছে তো। পেয়ারাটা খুব ভালো। আমি খুব একটা পেয়ারা ভালোবাসি না, তাই কিন্তু অর্ধেক নিয়েছি। ভালো লাগছে, তাও এরকম একটু শক্ত শক্ত হলে ভালো লাগে, নরম হলে ভালো লাগে না। ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পরে আবার এলাম। চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়েছি। ওই দুপুরে তো দেখলে ও পেয়ারা খাওয়ার পরে তোমাদের সামনে এলাম এখন। তখন রাতে তো কিছু খেতে হবে, প্রথমে ভেবেছিলাম সেদ্ধ ভাতই খাবো, তারপরে ভাবলাম থাক এতগুলো সোমবার যখন কিছু খাইনি, উপোস করলাম, আজকে আবার লাস্ট সোমবারটা আবার খেয়ে নেবো, থাক। তারপরে ভাবলাম ঠিক আছে তাহলে লুচি খাওয়া যাক, যদিও কালকে লুচি খেয়েছিলাম। লুচি খাবো কি দিয়ে, তাই এই যে আলু নিয়ে নিয়েছি, এবার আলুটাকে কাটবো, কেটে একটা আলুর তরকারি বানাতে হবে, তারপরে খাওয়া। আর বাবু গেছে একটু বাইরে, মিষ্টি নিয়ে আসি, মিষ্টি নিয়ে আসি, তো নিয়ে আসো মিষ্টি। ও বেলাতে মিষ্টি খোঁজ করেছিলাম, তখন পাইনি, বাবু পরে আর আনতে পারিনি, গেছিলো তো দোকান বন্ধ হয়ে গেছে আর কি। দোকান মানে এখানে কারখানা আমাদের পাড়াতে, তো তখন অটোমেটিক গাড়িতে করে মাল পাঠিয়ে দিচ্ছে, সেই জন্য তখন খাওয়া হয় মানে আনা হয়নি। যাই হোক ঠাকুরকেও মিষ্টি দিতে পারিনি, তো এখনও আবার গেছে, হয়তো খিদে টিদে পেয়েছে, খিদে তো পাবেই স্বাভাবিক কথা, এই আর কি। আর একজন আটা মাখতে বসে গেছে, আটা মেখে দিচ্ছে সে, খেলা দেখছে আর আটা মাখছে, ওই খেলা দেখছে আর আটা মাখছে। তো ঠিক আছে ও আটা মাখুক, আমিও যাই আলুটা কেটে নিই, সবজিটা করে ফেলি। এই এখন খুব খিদে পেয়েছে, তাই এখন একটু মিষ্টি খাচ্ছি, বাবু নিয়ে আসলো মিষ্টি, এখন একটু মিষ্টি খেয়ে নিই। ভালো না মিষ্টিটা, ভালো লাগে না। তো ঠিক আছে, ফোন আসছে আবার, রেখে দিই, পরে কথা বলছি। আর এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি মানে আলুটা সেদ্ধ করে নিয়েছি, টমেটো আর লঙ্কা দিয়ে জিরে ফোড়ন দিয়ে এই আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আটা মেখে রেখে দিয়েছি, ওই মেখেছে।
চলো তাহলে আলুটা করে নিই তরকারিটা। তো এসে গেছি রান্নাঘরে, এগুলো বেলে নিয়েছি আগে, সবগুলো রেডি করে নিয়েছি, বেলে নিয়েছি। ওইদিকে তো এখানে তরকারি হয়ে গেছে, এবার কটা ভাজা হয়েছে আরও ভেজে নিচ্ছি।
তো লুচি ভাজা চলতে থাকুক, অনেকটাই হয়ে গেছে, আর একটু করলেই হয়ে যায়। আর কোনো কোনো লুচি ফুলছে, কোনো কোনোটা ফুলছে না, আমার তো এমনটা হয়েই থাকে। যাই হোক, এই লুচি ভাজা হয়ে গেলেই আমরা ডিনারটা করে ফেলবো, কারণ সারাদিন কিছু খাইনি, বাবুরও খিদে পেয়ে গেছে, তাই আর ব্লগটাকে কন্টিনিউ করছি না। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। রাখছি তবে, ভালো থেকো তোমরা, গুড নাইট।